যাবেন কোথায়? সীতারকোট বাজারে। একেবারে এই ভিডিও দেখলে কাউকে জিজ্ঞাসাই করতে হবে না আপনি সীতারকোট কিভাবে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সীতারকোট আপনারা কিভাবে যাবেন। এই রাস্তা ধরেই আপনাকে সীতারকোট কিন্তু যেতে হবে। দর্শক মণ্ডলী, সীতারকোট যাওয়ার সময় দুই পার্শ্বে সরিষার ফুল লাগানো আছে, দেখতে অপূর্ব লাগে। আপনারা ঠিক এই পাকা রোড ধরেই সীতারকোট যেতে থাকবেন। যাওয়ার পার্শ্বেই আপনারা লক্ষ্য করবেন যে সারি সারি এরকম খেজুরের গাছ লাগানো আছে, দেখলে মনে হবে যে আপনি সৌদি আরবে চলে আসছেন। আসলে অনেক সুন্দর। তারপরে পাবেন একেবারে এতিমখানা মাদ্রাসা। সেই এতিমখানা মাদ্রাসার এখানে সুপারির চারা লাগানো হয়েছে। সেই সুপারির চারাগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। এটি হচ্ছে সেই ফতেপুর মাড়াসের হাফেজিয়া কারিয়ানা এতিমখানা মাদ্রাসা। সেই মাদ্রাসা আপনাকে পার হয়েই কিন্তু সেই সীতারকোট বিহারে যাওয়া লাগবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আর কাউকেই জিজ্ঞাসা করা লাগবে না যে আপনারা সীতারকোট বিহারে কিভাবে যাবেন। একেবারে পাকা রোড ধরে আপনি যখন এগোবেন তখন রাস্তার উপরে অনেক মানুষ কাজ করে।
সীতারকোট
মাশাআল্লাহ, দেখুন গাছটিতে অনেক পরিমাণে সীমা কিন্তু ধরেছে, দেখতে অনেক ভালো লাগে। এখানে একটি কাঁচা বাজারের দোকান আপনাকে অতিক্রম করে সামনের দিকে যখন এগোবেন ঠিক সাইনবোর্ড দেখতে পাবেন সীতারকোট বিহার, যাতে ঠিক ডান পাশে রোড, সেই রোড দিয়েই আপনাকে যেতে হবে সীতারকোট বিহারে। দর্শক মণ্ডলী, আমরা প্রায় চলে এসেছি সেই ঐতিহ্যবাহী সীতারকোট বিহারে। এখন আমরা দেখব সীতারকোট বিহারে কি কি সৌন্দর্য জিনিস আছে। ঢুকতেই এখানে ইংলিশ দিয়ে লেখা আছে সীতারকোট বিহার। সেটি অতিক্রম করেই একেবারে মূল ফটকে আপনাকে উঠতে হবে এবং দেখতে হবে কি সুন্দর দর্শনা স্থানগুলো এই সীতারকোট বিহারে তৈরি করা হয়েছিল। এই সীতার জন্য ঘর নির্মাণ করা হয়েছিল, যেগুলো দেখতে অনেক সুন্দর। এই ঘরগুলোই আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি সময় হয় শেয়ার করে দিয়ে বন্ধুত্বের মাঝে ছড়িয়ে দেবেন, তাহলে আর কাউকে জিজ্ঞাসা করা লাগবে না যে সীতারকোট কোন পাশ দিয়ে আমরা যাব। এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আসে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেই দর্শনার্থীগুলোকে সীতারকোট বিহারে যে যেভাবে পারছে ছবি তুলছে। আমরা কিন্তু চতুর্পার্শ্বে ঘোরাঘুরি করতেছি। দেখেন কত রানে সে দৌড়, আরে সর্বনাশ, অসাধারণ তার দৌড়। সে কিন্তু এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে প্রাচীর টপকে টপকে পার হচ্ছেন। তার এই খুনসুটিগুলো দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে আমার। আপনারা অবশ্যই সেই সীতারকোট বিহারে আসবেন এবং এখানকার সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। ওই দেখা যায় তাল গাছও আছে। আর এই বিল্ডিংগুলোর ইটগুলো দেখুন কত বড় বড় চ্যাপ্টা, সেই ইট দিয়ে কিন্তু তারা সীতার জন্য ঘর নির্মাণ করেছিল। এখানে সীতাকে বনবাস দেওয়া হয়েছিল। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই এই দর্শনীয় স্থানগুলোতে আসবেন, আসলে মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। আমরা কিন্তু প্রতিনিয়তই সময় পেলে এখানে আসি। আর এই শব্দের জ্বালায় ভিডিও করাও মুশকিল হয়ে যায়। এই ক্যারকেরি মেশিনের শব্দটা আমার একদম বিরক্তকর লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা চতুর্পার্শ্বে সীতারকোট বিহারের ঘোরার পরে এখানে কিন্তু সুন্দরভাবে বসার জন্য একটি স্থান তৈরি করা আছে। এখানে বসে কেউ রেস্ট নিতে চাইলে অবশ্যই রেস্ট নিতে পারবেন। পর্যটকদের বসার জন্য অনেকগুলো বেঞ্চ তৈরি করা আছে, অবশ্যই সেখানে বসে আপনারা নির্বিঘ্নে মন জুড়িয়ে থাকতে পারবেন এবং গল্প গুজব করে দিন কাটাতে পারবেন। অবশ্যই চলে আসবেন দিনাজপুরের নবাবগঞ্জের ফতেপুর মাড়াসে এই সীতারকোট বিহারটি অবস্থিত। আপনারা অবশ্যই চলে আসবেন, এখানে এসে সেই সীতারকোট বিহারটি দেখবেন, আপনাদের অনেক লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।